গর্ভাবস্থার ১৭তম সপ্তাহে আসলে মায়ের শরীরে কি ধরনের পরিবর্তন ঘটে এবং গর্ভের বাচ্চার কি ধরনের পরিবর্তন আসে সেটি নিয়ে আজকে আলোচনা করব। তো এই সপ্তাহে গর্ভের শিশু প্রায় ১২ সেন্টিমিটারের মতো লম্বা হয়ে গিয়েছে এবং তার ওজন এখন প্রায় ১৫০ গ্রামের কাছাকাছি। এবং আমরা যদি বাইরের আকৃতির সাথে তুলনা করি তাহলে সে একটি কলার সমান বা একটা সবরি কলার সমান। তো শিশুর হাত পায়ের চামড়ায় যে সূক্ষ্ম রেখা বা দাগ সেটি কিন্তু তৈরি হওয়ার কাজ শুরু হয়ে গেছে। এই রেখাগুলোকে আমরা আঙুলের ছাপ বলে চিনি। এই সপ্তাহে তার হাতের আঙুলের ছাপের একটি প্যাটার্ন তৈরি হয়ে যাবে। প্রতিটি মানুষের আঙুলের ছাপ পুরোপুরি আলাদা হয়, তাই আপনার শিশুর হাত পায়ের আঙুলের এই রেখাগুলো একদম স্বতন্ত্র ও নিজস্ব। এমনকি গর্ভে যমজ শিশু থাকলে তাদের দুইজনের আঙুলের ছাপও একটি অন্যটি থেকে আলাদা হবে। তো শিশু এখন মুখের কাছে হাত নিতে পারে। ছোট্ট শিশু তার হাত পায়ের আঙুলে যে ছোট ছোট নখ তৈরি হয়েছে সেটা দিয়ে কিন্তু সে মুখের কাছে হাত নিতে পারে। পাশাপাশি সে এখন নানান ধরনের মুখভঙ্গি করতে শিখেছে। কখনো সে মুখ খুলছে কিংবা কখনো হাই তোলার মতো করছে। তো আপনার গর্ভে শিশুর ছোট্ট হার্ট মিনিটে প্রায় ১৫০ বার স্পন্দিত হচ্ছে, অর্থাৎ শিশুর হার্টবিট আপনার হার্টবিটের তুলনায় প্রায় দ্বিগুণ গতিতে চলছে। সময়ের সাথে সাথে এই গতি কিছুটা কমে আসবে। তো এই সপ্তাহে মায়ের শারীরিক অবস্থা কেমন থাকে সেটি আলোচনা করব। তো এই সময়ে আপনার একটা মেডিকেল চেক আপের প্রস্তুতি নিন। আপনার যে ডক্টর আছে তার সঙ্গে একবার কথা বলতে পারেন। যদি কোনো সমস্যা ধরা পড়ে তবে দ্রুত পরীক্ষা নিরীক্ষা করে সেটির চিকিৎসা নিতে হবে। তো গর্ভের ভেতরে আপনার শিশু বেশ দ্রুত গতিতেই বড় হয়। এর মধ্যে আপনার পেটের আকার অনেকটা বড় হয়ে গিয়েছে, বাড়ন্ত জরায়ু বড় হয়ে তলপেটের উপরে উঠে আসতে শুরু করেছে। ফলে আপনার গর্ভধারণের ব্যাপারটা আরো অনেক স্পষ্ট হয়ে উঠেছে। তো এ সপ্তাহে আপনার বাড়ন্ত পেটের যত্ন নেওয়া বাড়িয়ে দিন। পেটে ময়েশ্চারাইজার লাগানোর সময়ে পেটের উপরে আলতো করে হাত বোলাতে পারেন। বাড়ন্ত পেটের ভেতরে গুটিসুটি হয়ে শুয়ে থাকা ছোট্ট মনির সাথে কথা বলতে পারেন, তাকে গান গেয়ে শোনাতে পারেন। আপনার কথা কিংবা পেটের উপরে আপনার হাতের স্পর্শ পেয়ে সে একটুখানি নড়াচড়া করে উঠতে পারে। তো গর্ভাবস্থায় সাধারণত ৪ থেকে ৮ মাসের মধ্যে ২ ডোজ টিডি টিকা নেওয়ার পরামর্শ নেওয়া হয়। টিডি টিকা আপনাকে ও আপনার শিশুকে টিটেনাস বা ধনুষ্টঙ্কারের মতো মারাত্মক রোগ থেকে সুরক্ষিত রাখতে পারবে। সেই সাথে ডিপথেরিয়া রোগ প্রতিরোধেও কিন্তু সহায়তা করবে। গর্ভাবস্থায় টিডি টিকা নেওয়া সম্পূর্ণ নিরাপদ। সরকারি স্বাস্থ্যকেন্দ্র থেকে আপনি বিনামূল্যে এই টিকা পেতে পারবেন। তবে আপনার ১৫ বছর বয়সের পর যদি টিটেনাস টিকার ৫টি ডোজ নেওয়া থাকে তাহলে গর্ভাবস্থায় সাধারণত আবার টিটেনাস টিকার প্রয়োজন হয় না। আপনার এই টিকা নিতে হবে কিনা তা এবং নিলে কয় ডোজ নিতে হবে তা নিয়ে আপনার চিকিৎসকের সঙ্গে আলাপ করে নেবেন। তো আপনাকে গর্ভাবস্থায় 18 থেকে 22তম সপ্তাহের মধ্যে একটি আল্ট্রাসোনোগ্রাফি পরীক্ষা করানোর পরামর্শ আমরা দিয়ে থাকি, অর্থাৎ একজন মাকে আমরা দিয়ে থাকি। তো এর নাম হচ্ছে অ্যানোমালি স্ক্যান, যার সাহায্যে শিশুর জন্মগত ত্রুটি খুঁজে বের করা যেতে পারে। ফলে অনেক আগে থেকে প্রয়োজনীয় ব্যবস্থা কিন্তু নেওয়া যায়। তো এই পরীক্ষা করার সময় গর্ভের শিশুকে ভালোভাবে দেখতে আপনার আল্ট্রাসাউন্ড ডক্টর পেটের প্রোব দিয়ে আলতো করে চাপ দেবেন। এতে পেটে কিছুটা অস্বস্তি লাগতে পারে, কিন্তু সাধারণত কোনো ব্যথা লাগে না। কখন এই পরীক্ষা করালে ভালো হয় তা নিয়ে ডাক্তারের সাথে আলাপ করে পরীক্ষার ব্যবস্থা করে ফেলুন। স্ক্যান করানোর আগে এটা নিয়ে মনে কোনো প্রশ্ন থাকলে সেটাও কিন্তু আপনি ডাক্তারকে জিজ্ঞাসা করে জেনে নিতে পারেন। তো গর্ভাবস্থায় মায়ের যে অন্যান্য লক্ষণগুলো দেখা দেয় সেই লক্ষণগুলো হচ্ছে গত সপ্তাহের মতো এই সপ্তাহেও আপনার ক্লান্তি লাগতে পারে, দাঁতের মাড়ি ফুলে যেতে পারে বা মাড়ি থেকে রক্ত পড়তে পারে, মাথা ব্যথা হতে পারে, নাক থেকে রক্ত পড়তে পারে, পেট ফাঁপা লাগতে পারে, অর্থাৎ গ্যাস্ট্রিক অ্যাসিডিটির যে লক্ষণ, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, বদহজম, বুক জ্বালা পড়া, এগুলো কিন্তু দেখা দিতে পারে। এছাড়াও স্তনে ব্যথা, পা কামড়ানো, বেশি গরম লাগা, মাথা ঘোরানো, হাত পা ফুলে যাওয়া, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন, যোনিপথ ইনফেকশন, মুখে মেস্তার মতো বাদামি ও ছোপ ছোপ দাগ পড়া, তৈলাক্ত ত্বক ও ত্বকে দাগ পড়া, চুল ঘন ও ঝলমলে হওয়া, বমি বমি ভাব, অদ্ভুত জিনিস খাওয়ার ইচ্ছা, তীব্র ঘ্রাণ শক্তি, ঘন ঘন মন মেজাজ বদলানো বা মুড সুইং যেটিকে আমরা বলে থাকি, এবং সাদা স্রাবের পরিমাণ কিন্তু এই সপ্তাহে বেড়ে যেতে পারে। তো যোনিপথ দিয়ে হালকা রক্তপাত হতে পারে, এমন হলে অবশ্যই দ্রুত ডাক্তার দেখাবেন। বেশিরভাগ ক্ষেত্রে এটি কোনো মারাত্মক কারণ হয় না, তবে কখনো কখনো এটি গর্ভপাতের লক্ষণ হতে পারে, তাই সতর্ক থাকবেন। তো সাধারণত এই সপ্তাহে অর্থাৎ 17তম সপ্তাহে এসে একজন গর্ভবতীর এ ধরনের পরিবর্তন দেখা দেয়। তো আপনি এবং আপনার অনাগত সন্তানের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।